আসসালামু আলাইকুম, চলে আসলাম হচ্ছে আপনাদের সবাই প্রিয় Pathan Bazar থেকে। একটা জিনিস মনে রাখবেন, Pathan Bazar মানেই হচ্ছে এখন কিসের কালেকশন? শাড়ির কালেকশন। আমাদের এখানে অনেক ভ্যারাইটি, অনেক নিত্য নতুন কালেকশন আছে। একটু দেখেন কাতান শাড়ি, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে আমরা নয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এবং তান্তুস যেটা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে বিলিভ করেন, এগুলা নর্মালি পঁচিশশো তিন হাজার এক এক জায়গায় এক এক রকম বিক্রি করে, যেটা হচ্ছে আমরা তেরোশো টাকা করে দিচ্ছি। এই যে দেখেন কাতান শাড়ি, কাতান মানে যেটা ব্লাউজের পিসটা হচ্ছে ওয়ার্ক করা, কাজ করা না, যেটা হচ্ছে আমরা নয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
হ্যাঁ,
আমি দেখাবো ইনশাআল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন।
পিতাম্বরী,
একটা জিনিস মনে রাখবেন, আমাদের ঢাকাতে যে রেট, ঢাকার বাইরে প্রতিটা ব্রাঞ্চে কিন্তু আমাদের সেম রেট। এবং এই যে এটা একটু দেখান, এটা এটা একটু, এটা হচ্ছে পিতাম্বরী, যেটা হচ্ছে রেট কত?
পিতাম্বরী সেট নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে খুচরা প্রাইস। ঢাকাতে যে রেট, চিটাগাঙে ওই রেট, অনলাইনে ওই রেট, আপনি যেখান থেকে নেন আপনার সেম প্রাইসই কিন্তু পড়বে, সেম প্রাইসই কিন্তু পড়বে। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটেড ফাইভ
লিফটের ফাইভ।
আমাদের হচ্ছে মেইন ব্রাঞ্চ। এছাড়া হচ্ছে নূর ম্যানশনের অপোজিটে নুরানি নামে একটা ব্রাঞ্চ আছে, যেটাতে আপনারা যেতে চান চলে যাবেন। একটু দেখেন, এটা ময় মুরব্বী গিফটের জন্য পূজা আসতেছে, পূজা উপলক্ষে হচ্ছে হিউজ কালেকশন করা হচ্ছে। ছয়শো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ অলরেডি গিফট। এবং আপনারা বিলিভ করবেন না, অলওয়েজ শাড়ির এখানে দেখেন অল টাইম আলহামদুলিল্লাহ লোক তো থাকেই। তা আমি বলবো একদম বসে কমফোর্টেবল ভাবে কেনা মানে কেনাকাটা যদি করতে চান তাহলে Pathan Bazar এ চলে আসেন। একটু দেখেন মাল্টিমিনা করা হচ্ছে, কাজ করা। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কে কোথায় থেকে দেখতেছেন এবং আমাদের শাড়ির ক্লায়েন্ট কে আছে একটু বলেন। সেই আগের মতো আবার টার্গেট নিছে, এখন হচ্ছে একদম র্যান্ডম কালেকশন চলবে। কি কালেকশন চলবে? একদম র্যান্ডম, মনে হচ্ছে যে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড দিয়ে হচ্ছে সাজানো। আমরা তান্তুস দেখান, হোয়াইটটা দেখান, হোয়াইটটা দেখান, এইটা দেখান, এই যে দেখেন, দেখেন ভাই নয়শো পঞ্চাশ টাকা, এটা দাম চাবে হচ্ছে দুই হাজার টাকা। তার মধ্যে হচ্ছে আরো কত ধরনের কথা যে শুনতে হবে। একটু দেখেন কাজগুলো দেখেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা নিতে চান ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অনে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। একটু দেখেন আলহামদুলিল্লাহ, একটু দেখেন আল্লাহ মহান। এটা রেট, এটা শান্তি। আরেক পাশ খোলেন, আরেক পাশ খোলেন, এটা হচ্ছে শান্তি। দেখেন তাসফেল মাত্র তেরোশো টাকা। এটা হচ্ছে শান্তির ডিজাইন। একটু দেখেন এটা কি কি কাজ জানি এ,
সুতার কাজ করা, পিটানো পিটানো একদম পিটানো।
এই যে দেখেন মাত্র তেরোশো টাকা, একদম পিটানো, একদম নিখুঁত ফিনিশিং।
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা একদম ফুললি কটন।
লাইভটা শেয়ার হবে না, Pathan Bazar লাইভ মানে শেয়ার হবে। একটা জিনিস মনে রাখবেন, Pathan Bazar মানে আমার কথা হচ্ছে ভাই পঞ্চাশ টাকা সেভ হোক, এই সেভটাই তো অনেক বেশি না। আপনার মনে করেন কিন্তু আপনার সবার অবস্থা তো সেম না। Pathan Bazar একটা ট্রাস্টফুল একটা প্রতিষ্ঠান, যেখানে হান্ড্রেড পার্সেন্ট আপনারা দেন, এটা দেন, এইভাবে দেন, একটু দেখেন মণিপুরি শাড়িগুলা, মণিপুরি তন্তুস ডিজাইনগুলো দেখেন, এই যে ঝুলগুলা দেখেন, একদম নিখুঁত ফিনিশিং।
তন্তুস
আমরা একদম open declared rate, challenging rate, মাত্র হচ্ছে কত?
তেরোশো টাকা করে এটা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন
একটু নিচে পায়েরগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে।
কটন।
ওকে, নেক্সট।
এবং হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে কাতান সিল্ক শাড়ি। এটা মানে একদম একটা প্রিমিয়াম কোয়ালিটি, যেটা নর্মালি পনেরোশো আঠারোশো টাকা করে সেল করে, যেটা আমাদের দিচ্ছি মাত্র নয়শো টাকা করে এবং নয়শো পঞ্চাশ টাকা করে এবং উইথ ব্লাউজ পিস
আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে যেটা হচ্ছে Pathan Bazar নামে, একটু দেখেন এই কাতান কোথাও ভাই সম্ভব না, এটা খুচরা প্রাইস, মানে সিঙ্গেল পিস নিতে পারবেন কত? নয়শো পঞ্চাশ টাকা, অর্থাৎ এক পিস কেনাকাটা করতে পারবেন, এক পিস।
পঞ্চাশ টাকা, তাও আবার ব্লাউজ পিস সহ ফুল স্লিভ।
এটা আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ আছে না?
প্রত্যেকটা ব্রাঞ্চে পেয়ে যাবেন, ঢাকার বাইরেও সে রেট এবং অনলাইনে ওই রেট।
প্রত্যেকটা ব্রাঞ্চে, ঢাকাতে যে রেট ওই রেট, চিটাগাঙে ওই রেট, ওই রেট, যেখান থেকে নেন নয়শো পঞ্চাশ।
দেখেন এটা হচ্ছে সেলফ কাজের ভিতরে, এটা কিন্তু একদম শাড়ির ভিতরে কাজ করা, যেটা নর্মালি মানে নর্মালি সেল আছে পনেরোশো টাকা করে, এটা আমরা আগে বিক্রি করছি, যেহেতু এখন কমে গেছে সব কিছু আমরাও কমে দিচ্ছি ইনশাল্লাহ, আরও কমে দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা সেলফ কাতান। যারা একদম জরি চমকি সুতা পছন্দ করে না তাদের জন্য একদম বেস্ট, উইথ ব্লাউজ পিস সহ থাকবে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছে এটা, এবং এটা কিন্তু পাইটটা কিন্তু কাতানের সম্পূর্ণ।
আলহামদুলিল্লাহ, লাভলি কালার, ধন্যবাদ। অসাধারণ অসাধারণ শাড়িগুলা কে কোথায় থেকে দেখতেছেন ভাই? শাড়ি লাভাররা সিরিয়াল দিতে হবে Pathan Bazar ইনশাআল্লাহ।
এই যে হলুদের জন্য দেখেন একদম চমৎকার একটা কালার কম্বিনেশন, হলুদের সাথে রানী গোলাপি কম্বিনেশন, এই মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে এটা, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ, এবং প্রত্যেকটা কিন্তু আঁচলের সাথে ব্লাউজ দেওয়া আছে।
শেয়ার হবে না ভাই, আপনাদের প্রোডাক্টগুলো খুবই ভালো লাগে। জি ধন্যবাদ, ধন্যবাদ।
এবং হচ্ছে পিতাম্বরী, যেটা হচ্ছে আমাদের সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা মানে টাকা হিসেবে একটা বেস্ট প্রোডাক্ট, যেটা নর্মালি মার্কেট প্রাইস বাইশশো পঁচিশশো আঠারোশো টাকা।
হুম,
দেখেন যেটা মানে শাড়িগুলো মানে খুবই ভালো লাগে, মন থেকে আছে বলতেছি, শাড়িগুলো খুবই সুন্দর।
এটা ব্লাউজের পিস সহ।
যেটা প্রাইস দিচ্ছি,
এই পিতাম্বরী এটা হচ্ছে সুপার হিট, এগুলো থাকে না, এগুলো একদিক দিয়ে আসে আরেক দিক দিয়ে চলে যায় ভাই।
এই
মানে এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন ড্রেস মাশাআল্লাহ। রিয়া মনি জি মাশাআল্লাহ, ধন্যবাদ।
পাইটটা দেখেন কত গর্জিয়াস, এবং এটার হচ্ছে আঁচলগুলো দেখেন, যেটা নর্মালি হচ্ছে আঠারোশো দুই হাজার টাকা করে চোখটা বন্ধ করে সেল করা যায়, এটা আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা করে।
এটা আঁচলটা দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। আর এই কালারটা দেখেন, এই কালার দেখলেও তো শান্তি রে ভাই।
হ্যাঁ সুন্দর।
এই কালারগুলা গিফটের জন্য একটা স্ট্যান্ডার্ড ফেইথফুল প্রতিষ্ঠান চান, আমি বলবো হ্যাঁ Pathan Bazar-এর বিকল্প নাই ভাই। এই শাড়ির দাম চাবে তিন হাজার, অন্য অনেক ইয়ে বলবে, আপনি কত বলবেন? আপনি কি এটা সম্পর্কে কতটুকু নলেজ রাখেন? হয়তো বা আমরা একটা ধারণা কথা বলে হচ্ছে আপনার ইয়ে করব, মানে দাম বলবো, কিন্তু আসলে আমরা এক্সাক্ট কিন্তু শাড়ি সম্পর্কে নলেজ কিন্তু কম থাকে। তা আমি বলবো আমরা এক দামে সেল করতেছি, যেখানে আপনি যদি নাও জিতেন ঠকবেন না।
আরেকটা শেড
আজকে অনেকগুলো প্রোডাক্ট রিসিভ করছি শ্রাবণী, জি ধন্যবাদ। পার্টি শাড়ি দেখান, এগুলাই এখন দেখাবো, পরে পার্টি শাড়ি ইনশাল্লাহ। অসম্ভব সুন্দর শাড়ি, জি ধন্যবাদ। এটা দেখেন আলহামদুলিল্লাহ, এগুলো প্রত্যেকটা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। কে কোথায় থেকে দেখতেছেন এবং কে কোন শোরুমে যান। এটা হচ্ছে মাত্র বারোশো টাকা ব্লাউজের পিস সহ, যেটা নয়শো পঞ্চাশ টাকা, ওইটা হচ্ছে ব্লাউজের পিস নাই, এটা হচ্ছে ব্লাউজের পিস সহ কত?
বারোশো টাকা,
মাত্র
বারোশো টাকায় লাইট কালার।
বারোশো টাকা। আমাদের একটু দেখেন মাল্টি মিনা করা হচ্ছে, কাজ করা। এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। অসম্ভব সুন্দর শাড়ি, জি ধন্যবাদ। ওকে
এবং হচ্ছে তন্তুস, যেটা হচ্ছে তন্তুস তাঁত, আমাদের একদম ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা সব বয়সের মানুষের জন্য কিন্তু একদম বেস্ট। ইয়াং হোক, বয়স্ক হোক, মধ্যবয়স্ক হোক, শাড়িগুলো দেখেন মানে কত সুন্দর। আর এগুলো যা দেখতেছেন সম্পূর্ণ কিন্তু কাজ করা, এটা কোনো প্রিন্ট না, সম্পূর্ণ কিন্তু কাজ করা। ব্যাক সাইডে দেখেন মানে চুড়িতে আংটিতে বাজার কোনো ওয়ে নেই, একদম রিপিট কাজ করা আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা তেরোশো করে, এবং এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে এইটি টোয়েন্টি এবং এটা হচ্ছে ফুল কটন।
জি ধন্যবাদ। আপনাদের ফ্যান হয়ে গেলাম, Pathan Bazar ছাড়া আর কোনো কথাই হবে না ভাইয়া, জি ধন্যবাদ। শাড়ি নিব ভাইয়া, অবশ্যই অবশ্যই। এই যে তেরোশো টাকা একটু দেখেন, আমরা খুব চেষ্টা করতেছি আপনাদেরকে বেস্ট বেস্ট কালেকশন দেওয়ার জন্য ভাই। আমাদের প্রিভিয়াস যত ভুলগুলো সলিউশন করে সামনের দিকে এগোনোর জন্য চেষ্টা করতেছি। ওকে,
এই যে অনেক সুন্দর জিনিসটা, আমরা একটা চমৎকার লাক্সারি। এটা নিতে হলে দ্রুত শোরুমে চলে আসতে হবে অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হচ্ছে অর্ডার করবেন, আপনার নাম, ফোনের অ্যাড্রেস, বিকাশ একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন।
এগুলো আরো মানে আরো সোবার কালার, এটা যদি ডিরেক্ট না দেখেন আসলে আপনারা এগুলো বুঝবেন না। এগুলা লাইভে
এটা আরো সুন্দর, ওয়াও। এই যে সিদ্ধ জলপাই কালারগুলো দেখলে হচ্ছে মনটা ভরে যায়।
মাত্র তেরোশো টাকা। এটা চিটাগাঙে আছে, আমাদের প্রতিটা ব্রাঞ্চ আছে না, প্রতিটা ব্রাঞ্চে আছে মাত্র।
প্রত্যেকটা ব্রাঞ্চে চলে গেছে এগুলো। আর যারা আরো দূরদূরান্তে বসবাস করেন যে যেতে পারবেন না, আসা পসিবল না, তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ, একদম সারা বাংলাদেশ হচ্ছে আমরা দিয়ে দিব।
এটা দেখেন আঁচল গোলাপ,
যে যেখানে থাকেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। এবং হচ্ছে যে এটা হচ্ছে পিতাম্বরী, যেটা হচ্ছে আমাদের ছাড়াটা নয়শো পঞ্চাশ টাকা করে।
ব্লাউজের পিস ছাড়া, এটা রেট হচ্ছে নয়শো পঞ্চাশ।
এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে।
অনেক আগিয়ে যাবেন ইনশাল্লাহ, যেভাবে সার্ভিস দিচ্ছেন আলহামদুলিল্লাহ। জি আপু দোয়া রাখবেন। এটা দেখে আমরা শেষ করবো। স্কিন কালারটা আমার অনেক পছন্দ, মাত্র নয়শো পঞ্চাশ।
আমারও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।